ধনু আমাদের কি সুন্দর একটি বল নিয়ে এসেছে। ধনু, বলটা কোথায় পালি? হ্যাঁ, কাঞ্চনপুরে। এই দেখো বলটা, এই দেখো বলটা। তো hey guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি প্রায় প্রায় আমি 7টার সময়তে। তো আজ কাল রাতে আমি খুব দেরি করে ঘুমিয়েছিলাম, সেই জন্য আজকে আমার ঘুম ভাঙতে লেট হয়েছিল। তো চলো একবার পেনকোর বাঁধ, মানে সেখানে আমি মাটি আনতে যাবো, লাল মাটি। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, আমি এখন পৌঁছে গেছি যেখান থেকে মাটি নেবো। এই দেখো, এখানে মাটিটা এখন নেবো এই জায়গাটাতে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেনকুয়ার বাঁধের যে ওপর, সেখানে এখানে লাল মাটি নিতে এসেছি। তো চলো এখন মাটিটা ভরি ব্যাগে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ এখন আমার মাটি নেওয়া কমপ্লিট, আর বস্তার মুখটা বাঁধা হয়ে গেছে। তো এখন চলো সাইকেল আগে বস্তাটা বাঁধি, তার ফাইনালি আমার মাটি নেওয়া কমপ্লিট আর সাইকেলে বাঁধা হয়ে গেছে। তো চলো এখন সোজা ঘর গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি গাইস, আমি মাটি নিয়ে ঘর চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে মাটির বস্তাটা আছে। আমি একবার যাবো বেগুনবাড়ি। বেগুনবাড়ি এই কারণে যাবো কারণ সবজি আনতে, আর কারণ আজকে মা বাবা কেউ বেগুনবাড়ি যায়নি, তো সবজি এখন আনা হয়নি। তো চলো এখন বেগুনবাড়িকে যাই, বেগুনবাড়ি গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আমি একটা ব্যাগও নিয়ে নিলাম, কারণ এইটাতে সব কিছু আনবো আমি। এখন আমি বাড়ির সামনাসামনি এসে গেছি। তো এখন আমি বেগুন, লঙ্কা আর ঝিঙে, পুঁই সব কিছুই নেব। এখন আমি ফাইনালি আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো দেখো আমাদের বাড়িটা, আমাদের বেগুন বাড়ি। আর একটা ব্যাগও নিয়ে এসেছি। তো চলো প্রথমে এখানে একটা শশা খুঁজি, কোনখানে শশা আছে। এই গাছটাতে মনে হচ্ছে শশা নেই। কো, এটাতে তো শশা একটাও নেই। শশা এখানে একটাও নেই। চলো ওইখানে আরেকটা শশা গাছ আছে, ওইখানটায় যাওয়া যাক। তো এখানে আরেকটা শশা গাছ রয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছ গাইস, এইখানে একটা শশা পেয়েছি। দেখুন শশাটা। তো চলো এই বুড়ো শশাটা নিয়ে যাক, একটা পেয়েছি। তো গাইস আরও একটা শশা পেয়েছি, দেখতে পাচ্ছ নিচে রয়েছে, এই দেখো। তো চলো এই শশাটাও নিই। এটা অনেক দূরে, তাই হাতে টপ করে আসছেই না।
अबे साले तभी।
যাই হোক, শশাটা পেয়েছি। এই দেখো শশাটা, দুটো শশা অলরেডি হলো। পাচ্ছ এইখানে আরেকটা শশা রয়েছে। তো চলো এটাও তুলে নিই। ফাইনালি তিনটে শশা হয়ে গেছে। বেগুন চারটে নিই। এই দেখো এখানে একটা বেগুন, এই একটা বেগুন, তিনটে হলো, এইখানে আরেকটা বেগুন রয়েছে। তো চলো এই বেগুনটাও নিয়ে নিই। এখন এই পুঁই গাছটার থেকে পুঁই একটাও নিয়ে নেবো। তো চলো পুঁইটা কাটি। এ দেখো আমি এখন এক লোদ পুঁইও নিয়ে নিয়েছি। ফাইনালি আমার সব সবজি নিয়ে কমপ্লিট। সব বলতে এখানে বেগুন, শসা আর পুঁই নিয়েছি। তো চলো কী কী নিয়েছি তোমরা একবার দেখো। গাইস এক ডগ পুঁই নিয়েছি, চারটে বেগুন আছে আর তিনটে শসা আছে। এখন আমি সোজা বাড়ি যাই, কারণ এখন প্রচণ্ড রোদ আর এখানে থাকা সম্ভব নয়। তো চলো সোজা বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি গাইস এখন আমি আমাদের বেগুন বাড়িতে ঘর চলে এসেছি। দাদুও ঘাস ফেলতে গিয়েছিল, ঘাস ফেলে চলে এসেছে। দাদুর মুড়ি খাওয়া কমপ্লিট। আর এখানে দিদি চাল পাছুড়ছে। একবার কাঞ্চনপুর থেকে এসেছিলাম আর দেখতে পাচ্ছি আমার পিছনে কে আসছে, জন। আর এই দেখো একজন আসছে। এই এত রোদে রোদে একা একা ঘর যাচ্ছিলাম, এদের দুজনের কাছে সঙ্গ পেয়ে গেলাম। তো চলো এখন এদের সাথে ঘর যাওয়া যাক। ধনু আমাদের কি সুন্দর একটি বল নিয়ে এসেছে। ধনু বলটা কোথায় পালি? হ্যাঁ কাঞ্চনপুরে। এই দেখো বলটা, এই দেখো বলটা।
Tata, bye bye.
হ্যাঁ বলো আমার চান করে আবার দেখা করবো, Tata bye bye.
Tata, bye.
তো হে গাইস এখন হচ্ছে বিকেল 5টা আর আমি মাত্র ঘুম থেকে উঠলাম। আর এখন মা যাবে কাঞ্চনপুর, সেই জন্য মা দাঁড়িয়েছে। তো চলো দেখতে পাচ্ছ এই পয়সাগুলো এখন আমি মাকে দেবো,
रुको जरा, सबर करो।
কারণ মা আমাকে রাখি দিয়েছিল। আর এখন হচ্ছে বিকেল 5টা, দেখতে পাচ্ছি চারিদিকের দৃশ্যটা কীরকম। এখন এই পোলে সব পরল হয়ে গেছে, সেই জন্য স্যার কাটতে উঠেছে। স্যার তারটা কাটিয়ে দিয়েছি না মানে যাওয়াচ্ছ কর। এইখানে ছোটো স্যার বসে আছে, এখানে বড় স্যার। দেখো এখানে স্যার সব কাটছে পরল গাছগুলো। এটা হচ্ছে পরল গাছ, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের কালী মেলা। আমাদের পুরো বিকেলটা এখানেই কাটে। এইখানে আমাদের সবাই আছে, শিবু দাদু, গুজে দাদু, আর এখানে সয়র কাকা। আমাদের এখন আমি মাঠ দিয়ে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ আজকে আমি একটা নতুন জিনিস কিনেছি, এটা হচ্ছে সেলফি স্টিক আর এই মাইকটা। কারণ এটা আমার খুবই অসুবিধা হচ্ছিলো ফোনটা হাতে নিয়ে, তার জন্য আমি এটা কিনলাম। এই সেলফি স্টিকটা কিনলাম এই কারণে, কারণ ফোনটা ধরতে খুব অসুবিধা হচ্ছিলো। আর এই মাইকটা কিনলাম এই কারণেই, কারণ আমি যে কথাগুলো বলছিলাম সেটা ক্লিয়ার আসছিল না, এই কারণেই। তো চলো এখন আমি মাঠ দিকে এসে গেছি, আর তোমরা একবার ভিউটা দেখো।
দেখতে পাচ্ছ গাইস, এই সেলফি স্টিকটা নিয়ে আমার অনেকটাই ফায়দা হয়েছে, কারণ এটাতে ফোনটাও আমার অনেকটা দূর থেকে অনেকটা জায়গা ক্লিয়ার করছে, আর আমার কথাটাও অবশ্য ক্লিয়ার আসছে। তো যাই হোক, আমি এই নিয়ে আমি 4 থেকে 5 দিন ভিডিও ছাড়লাম। তোমরা খুবই আমাকে সাপোর্ট করেছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আগে আমি এটা এখন কন্টিনিউ করব। তো যাই হোক, এরপর থেকে আমার একটা ডেলি রুটিন আছে যে প্রতিদিন সকাল 8টার সময়তে আমার ভিডিও আপলোড হবে, আর বিকেল 5টার সময়তে একটা শর্ট ভিডিও আপলোড হবে। আর দেখতে পাচ্ছ আজকের আকাশটাও কিন্তু খুব পরিষ্কার আছে, একদম খুব সুন্দর। আর এখন সূর্যের অস্ত যাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, দারুণ। মানে এই জায়গাটা আলে একটা আলাদাই শান্তি লাগে, মানে এটা খুব। আর তোমরা অবশ্যই জানাবে যে এই সেলফি স্টিকটা নিয়ে আমার ঠিক হয়েছে না ভুল হয়েছে, কারণ আমার তো মনে হচ্ছে ঠিকই হয়েছে। এটা অনেকটা জায়গা আমার কাভার করছে, আর পেছনের যে মানে ভিউটা সেটাও খুব সুন্দর আসছে। এই মাইকটা নিয়ে অনেকটা ফায়দা হবে আশা করি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন মাঠের এই জায়গাটায় বসে আছি, আর এখান থেকে আমার পিছনের যে ভিউটা আছে সেটাও লক্ষ্য করতে পারো। তো এখন একটা কথা বলি যে আমি যে ডেলি ব্লগগুলো করি, তো সেখানে আমার একটু ইউটিউবে প্রবলেম ছিল। প্রবলেম বলতে কী হচ্ছিলো, আমার যে কমেন্ট সেকশান ছিল সেখানে তোমরা অনেকেই কমেন্ট করতে পারোনি, সেই জন্য আমার অনেক বন্ধুরা যারা আছে তারা আমাকে জিমেলে মেসেজ করেছিল, আশা করি 3 থেকে 4 জন হবে। আর আমার এই নিয়ে হয়তো 5 দিন ভিডিও ছাড়া হলো। তো যাই হোক, তোমরা খুবই আমাকে সাপোর্ট করেছো, এইরকম সাপোর্ট করতে থাকো, কারণ আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। চলো আজকে তোমাদের আমি একটা নতুন জায়গা দেখাচ্ছি। নতুন জায়গা বলতে আমাদের যে বাবা ভৈরব স্থান, মানে খয়রবনি গ্রামের যে বাবা ভৈরব স্থান সেখানে, কারণ আমিও অনেক দিন হয়েছে যাইনি। আর এখন এখানে ভৈরব স্থানের রাস্তাটাও খুবই খারাপ। খারাপ বলতে এমনই যে এখন সবাই ধান লাগিয়ে দিয়েছে, সেই জন্য রাস্তায় কাদা মাদা সব হয়েছে। তো যাই হোক, এখন আমি বাবা ভৈরব এখানে যাই, তো আমরাও দেখো আমাদের কোনটা ভৈরব স্থান। তো চলো এখন ভৈরব স্থান যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছ এখন আমি এই রাস্তাটা দিয়ে ভৈরব স্থান যাচ্ছি। আর হ্যাঁ, জায়গাটা অবশ্য খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগে, আমি প্রতিদিনই আসি। কারণ যখন আমি ব্লগ তৈরি করতাম না আমি তখনও আসতাম, এখন ব্লগ কন্টিনিউ করেছি বলে এই না যে এখন আমি সেই জন্য এখন আসি কন্টেন্ট করার জন্য, এইসব কিছু না। আমি ওর আগেও এসেছি, এখনও আসি। তোমরা এখন রাস্তাটা দেখো যে কেমন। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভৈরবস্থান যাওয়ার রাস্তা। এরপর এই আড্ডিতে যেতে হবে। দুপাশেই ধান, এইদিকেও ধান আছে, এইদিকেও ধান আছে, আর মাঝে এদিকে রাস্তা। তো চলো এখন ভৈরবস্থান যাই। তারপর গাইস ফাইনালি আমি এখন আমাদের ভৈরবস্থানে এসে পৌঁছে গেছি। তো এই পিছনে যে দেখতে পাচ্ছ এটা আমাদের ভৈরবস্থান, আর এটা হচ্ছে বেল গাছ, দেখতে পাচ্ছ উপরে কত বেলও আছে। তো চলো ভৈরবস্থান বাবার এখানে দর্শনটা নেওয়া যাক। গাইস দেখতে পাচ্ছ কত বেল ধরেছে এখানে। আর আগে আরও বেল গাছ ছিল, এখন হয়তো সেগুলো আর নেই।
তো হেই গাইস, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং কি লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের এই লাইকে আর সাবস্ক্রাইবে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।